সবার প্রথমে সকালে ঘুম থেকে উঠে চলে এসেছি ঠাকুরের সামনে। ঠাকুরের নিয়ম মেনে ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর এখানে না শীতের সকাল তো, তাই ঘরে একটু অন্ধকার লাগছে। আর এখানে দেখো আমার ঘরে এই ঠাকুরের ফটোগুলো ছিল, তো সেখানেও আমি একটু প্রণাম করে নিয়েছিলাম। দেখো এখানে অনুকূল ঠাকুর ছিল, তারপরে অনেক রকম ঠাকুর ছিল এখানে। আর তারপরেই আমি চলে এসেছি পড়াতে। তো সকালবেলা খুবই ঠান্ডা পড়েছিল, তাই একেবারে মাথায় ওড়না পেঁচিয়ে পড়াতে চলে এসেছি। আর এখানে দেখো আমার স্টুডেন্টরা পড়াশোনা করছে, সামনেই ওদের পরীক্ষা, তো তার জন্য একটু লেটও হয়ে যাচ্ছে বাড়ি যেতে যেতে। তো আমার পড়ানো কমপ্লিট হয়ে গেছে, আমি বাড়ি চলে এসেছি। অনেকটাই লেট হয়ে গেছে আজকে বাড়ি আসতে আসতে। আর এখানে দেখো আমাদের মুরগিগুলো খেলা করছে। আর আমি বাড়িতে এসে একটু চলে গেছিলাম পুকুর পাড়ের দিকে, কারণ বাড়িতে রোদ একদমই আসে না, যার কারণে খুবই ঠান্ডা লাগছিল। আর অনেকটা সকালে বেরিয়েছি তো পড়াতে, তো তার জন্য খুব ঠান্ডা লাগছিল, তাই ভাবলাম একটু পুকুর পাড়ে এসে দাঁড়াই। আর আমাদের পুকুর পাড়ের জল অনেকটাই শুকিয়ে গেছে, তো এখান দিয়ে এখন যাওয়া যায়। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের পুকুরে মাছ যাতে না যায় তার জন্য এখানে নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল, কিন্তু নেটের এখানেও এখন আর জল নেই, সবটাই শুকিয়ে গেছে। তো আর দেখো এখানে পাটকাঠিগুলো সব নষ্ট হয়ে গেছে। আর এখানে একটা ডোঙা আছে, একটা কাকুর, উনি মাছ ধরতে যায়, তাই আমাদের পুকুর পাড়ে রেখে যায়। তো এখানে একটু দাঁড়াবো, কারণ দেখো এখানে অনেকটাই রোদ, আর শীতের সকালে রোদে দাঁড়াতে তো সবারই খুবই ভালো লাগে। আর তার জন্য দেখো আকাশের দিকে মানে খুব রোদ, উপরটা হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু খুবই রোদ এখানে। খুব ভালো লাগছিল এখানে দাঁড়িয়ে থাকতে। আর এখানে এই পাড়টাও অনেকটা শুকিয়ে গেছে, কিন্তু এখনও কাদা আছে। আর ওখানে দেখো আমাদের হাঁসগুলো কি সুন্দর খেলা করছে জলে। তো আমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে।
আজ বেড়াতে গেছিলাম মায়ের মাসি বাড়িতে। তো এখানে এসে ফার্স্টে এই ফলটা দেখলাম। এই গাছটা আমি কোনোদিনও আগে দেখিনি। আর এটা কি ফল সেটাও আমি জানি না। তোমরা কি জানো এটা কি ফল? আর দেখো এখানে আমার বোন খেলা করছে, এটা আমার একটা মাসির মেয়ে। তো আমরাও ছিলাম আশেপাশে, ওর সাথে সবাই কথা বলছিল। আর এখানে দেখো আমি বাগানে চলে এসেছি, আর এখান থেকে দুটো কাঠবাদাম পেয়ে গেছি। আর এটা হচ্ছে দাদুদের পিছনে যে বাগানটা সেইটা। তো পিছনে বাঁশবাগান ছিল, খুবই ভয় লাগছিল, তো বেশিক্ষণ এখানে আমি দাঁড়াবো না, তো বাড়ির দিকে তারপরে চলে গেলাম। তো দূর থেকে দেখলাম সবাই গল্প টল্প করছে। আর এটা হচ্ছে আমার একটা মাসি, এই মাসিটার নাম ঝুম মাসি। আর এখানে মেলার থেকে খাবার আনা হয়েছিল, সেগুলোই আর কি সবাই খাচ্ছিল। আর আমিও একটা জিলাপি খেয়ে নিলাম।
তো পাশেই মেলা ছিল, তো তার জন্যই আমরা সবাই এসেছিলাম। আর এইটা আমার দিদা, আর ওইটা হচ্ছে এ বাড়ির দাদু, আর এইটা হচ্ছে আমার আর একটা মাসি, এই পাশেই বসে আছে। এই মাসিটার বাড়ি পায়রাডাঙ্গা, এই মাসিটার এটা হচ্ছে বাপের বাড়ি। আর পাশেই ছিল আমাদের পাড়ারই একটা বৌদির বাড়ি, তো সেখানে গেছিলাম। ওরা টিয়া
ওই
মামি মামি, ওরা
পাখি পুষেছিল,
ওই
মামি কত, ও মামি
তাই টিয়া
ওই
মামি বলতো,
পাখিকে দেখতে গেছিলাম।
ওই
আর যা বলবে তাই তো।
টিয়া পাখিটা খুবই ভালো।
সকালবেলা মিঠু মিঠু ওট
এসে
আমি দাদুদের জানলা থেকে
ওট ওট এরকম বলতো।
তিনজন ছিল, তিনজনের যেদিকে ঘুরছি ও সেইদিকে ঘুরতেছে।
অনেকক্ষণ ধরে দেখছিলাম, ও ডাকছিল, কি সুন্দর কথা বলে, কিন্তু আমরা যখন
ও তো বয় তো ওই পাশে।
তিনজনের মধ্যে খালি এই আছে, দুজনটা খাওয়াই দিচ্ছে, একজনটা কুকুর রেতে খাওয়াইছে আর আমাকে ওরা বিড়াল দিতে খাওয়াইছে।
এলাম তখন আর কথা বলছিল না।
আর আমারটা আমি বার করি না, ওই কাঁচার মধ্যেই থাকে।
আয় গেলি। ও
আর রাত্রির বেলার দিকে এই জায়গা বার করি আমরা নিয়ে থাই।
ও, তলায় কিছু একটা মি পেতে দিস না।
ওই যে তলায় বস্তা, তারপর আবার ঢাকাতে পাইনি।
ও
ও লেজ উঠিয়ে গেছে, যদি ই খাইয়ে
মিঠু মিঠু, এই যে এই যে এই যে, মিঠু মিঠু
এই যে আয় আয়
মিঠু মিঠু ওট ওট ওট, আমার ওই বাগনির নাম মিঠু ছিল, মিঠু বলে ডাকতো।
মিঠু, মিঠু মিঠু, বাইরে বেরো, ওই যে কোথায় যাচ্ছে মিঠু।
আয়।
আমার গুনে ডাক দিলে, ও মিঠু আমি ফুচকা নিয়ে আসতেছি, এইদিকে এদিকে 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 খুঁজবো না রে, আর চিল্লাবে সেই চিল্লানি।
তোমাদেরকে বলেছিলাম মায়ের মাসি বাড়ি বেড়াতে গেছি, তো দিদা বাড়ির পাশেই ছিল এই মেলাটা। মেলায় ঘুরতে গেছিলাম, মাসি মা দিদা সবাই মিলে মেলাতে ঘুরতে গেছিলাম। এখান থেকে মেলা ঘুরে আমরা বাড়ি চলে যাব। এখানে দেখো কত ধরনের জিনিস বিক্রি হচ্ছে মাটির, এখানে ক্লিপ বিক্রি হচ্ছে, প্রচুর ক্লিপ বিক্রি হচ্ছে এখানে। আর বিভিন্ন ধরনের দোকান বসেছিল রাস্তার পাশ দিয়ে, অনেকটা না রথের মেলার মতন লাগছিল আমার। আর এখানে বিভিন্ন ধরনের পুতুল বিক্রি হচ্ছিল। তারপরে আমরা মেলার ভিতর ঢুকে গিয়েছিলাম। অনেকটা বেলা ছিল এখনও, কারণ আমাদেরকে মেলা দেখে তারপরে বাড়ি ফিরতে হবে, তার জন্য আমরা একটু তাড়াতাড়িই চলে এসেছিলাম। আর এই মেলাটা সকাল থেকেই হয়। এখানে দেখো কত কুলো ধামা এগুলো বিক্রি হচ্ছিল। আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, কারণ আমরা মেলা দেখে তারপরে বাড়ি চলে যাব। আর এখানে চাটনি বিক্রি হচ্ছিল, আচার বিক্রি হচ্ছিল। আমার কিন্তু মেলাতে এসে এই আচারগুলো খেতে খুব ভালো লাগে, কিন্তু মা খুব বকা দিয়েছিল, কারণ আমার একটু ঠান্ডা লেগেছিলো, তাই আর মা খেতে দেয়নি আচার। আর আমিও আর খাইনি, কারণ ঠান্ডা লেগেছে। আর এখানে দেখো ভিতরে ঢুকে গেছি মেলার, দুপাশেই মেলা হয়। এটা না একটা ধানের মাঠ, মানে ধান কাটার পরে এই মেলাটা হয়তো হয়, সেটাই দেখলাম। অনেক খড়, তারপরে মাঠটা কেমন ফেটে ফেটে গেছে, এরকম মানে চাষের মাঠ এরকম মনে হলো আমার, কিন্তু অনেকটা বড় মাঠটা। আর সেই মেলার মধ্যে এই সিংহাসনগুলো বিক্রি হচ্ছিল। দেখো কি সুন্দর সিংহাসন বিক্রি হচ্ছে। তো মা বলেছিল যে চল একটু সিংহাসনের দোকানের সামনে যাই, তো দিদিমা বলেছিল খুব ভালো জিনিস বিক্রি হয় এখানে। তো দেখো কি সুন্দর সিংহাসনগুলো না, দেখতে কি ভালো লাগছিল। কিন্তু আমাদের বাড়ি তো একটু দূরে, কীভাবেই বা কিনে নিয়ে যাব এত বড়। তো ভাবলাম যে ঠিক আছে চলো আগে তো দেখে নিই, তারপরে দেখা যাক, নিলে নিব।
তো দিদিমা বলছিল ঠিক আছে, এখনও মেলা 2-3 দিন হবে, দেখে যা তোরা। তো তারপরে দেখো এখানে কত খাট বিক্রি হচ্ছিলো, বিভিন্ন ধরনের কাঠের জিনিস বিক্রি হচ্ছিলো, চৌকি বিক্রি হচ্ছিলো, টেবিল বিক্রি হচ্ছিলো, কত ধরনের এর খাট বিক্রি হচ্ছিলো। খাটের ডিজাইনগুলোও কিন্তু খুবই সুন্দর ছিল। আর এখানে দেখো লোহার কাঁচি, ছুরি, বটি, বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হচ্ছিলো। তারপরে এখানে খাবারের দোকান বসেছিল, মোমো, ফুচকা, ঘুগনি, চাটনি, কত ধরনের। এখানে ফার্স্টে ভাবলাম একটু ফুচকা খেয়ে নিই, তো বললো 10 টাকায় 5টা ফুচকা। তো ভাবলাম চলো ঠিক আছে, কারণ মেলার বাজার, এরা তো একটু লাভ করবেই। কোন দিন না আবার শুনবো যে 10 টাকায় একটা ফুচকা, কিন্তু সবার ফুচকা খাওয়া বন্ধ হবে না, ফুচকা ঠিক সবাই খাবে, কারণ অনেকেই আছে যাদের ফুচকা খুবই প্রিয়। আর এখানে দেখো ঘুগনি বিক্রি হচ্ছিলো। দেখো দূর থেকে মেলাটা কেমন লাগে, দূর থেকে কিন্তু মেলাটা খুবই সুন্দর লাগছিল দেখতে, কারণ এখনও কিন্তু অতটা মানে সন্ধ্যা হয়নি, এখনও অনেকটাই বেলা ছিল। তারপরে দেখো একটু অন্ধকার হয়ে গেছিলো এই সময়। আর আমরা এখানে চলে এসেছিলাম মেন জায়গায়, মানে মেলায়। এই মেলাটার নাম আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু এই মেলাটার এখানে না মুসলিমরাই, এখানকার স্থানীয় মুসলমানরাই এই মেলাটা করে। আর এখানে অনেকে মানত করে, যাদের মনের আশা পূর্ণ হয় তারা এখানে ঘোড়া দিয়ে যায়। দেখো কত ধরনের ঘোড়া, বিভিন্ন ধরনের ঘোড়া এখানে রেখে গেছে। আমার একটু ভয় লাগছিল, তাই আমি আর ভিতরে যাইনি। মাকে বললাম তুমিই যাও একটু ভিডিও করে আনো। আর আশেপাশটা না খুব অন্ধকার ছিল, আমার ভীষণ ভয় লাগছিল। তারপরে মাকে বললাম চলো এখানে আর বেশিক্ষণ থাকতে হবে না, দেখো আশেপাশটা কত জঙ্গল, আর আমার ভীষণ ভয় লাগছিল জানো তো, খুব অন্ধকার ছিল। আর ওই দেখো দূর থেকে মেলাটা দেখা যাচ্ছে। তো তারপরে আমরা মেলার ভিতর ঢুকে গেলাম। আর এখানে ফার্স্টেই চলে এসেছিলাম হরেক মালের দোকানে। তো তোমরা কে কে ফার্স্টে এই মেলায় এসে এই সব দোকানগুলোই আসো, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরে না মেলায় এসে মাসিকে হারিয়ে ফেলেছিলাম, তো মাসিকেই খুঁজছিলাম, কারণ মেলাটা অনেকটা বড় ছিল আর মাসিকে খুঁজেই পাচ্ছিলাম না। তারপরে মাসিকে খুঁজে পেয়ে চলে গেছিলাম রোলের দোকানে। মাসিকে বললাম যে তুমি কিছু খাও, মাসি বলল না আমি কিছু খাবো না। তো আমার খিদে পেয়েছিলো, তাই আমি একটা রোল খেয়ে নিয়েছিলাম। তারপরে মাসি বলল চল বিয়ে বাড়ি যাব, তো কিছু কিনে আনি। তো মাসি এখানে দেখো জুয়েলারি কিনতে এসেছিলো। তারপরে কিনে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম, কারণ অনেকটা লেট হয়ে গেছে আর আমাদেরকে ট্রেন ধরতে হবে, ট্রেন ধরে তারপরে বাড়ি যেতে হবে। তার জন্য আর বেশিক্ষণ ওয়েট করিনি মেলায়, কারণ দেখো অনেকটাই এখন রাত হয়ে গেছে, চারিদিকটা অন্ধকার হয়ে গেছে। আর এখানে দেখো বিভিন্ন ধরনের ঘট বিক্রি হচ্ছিলো, টিয়া পাখি, তারপরে এখানে দেখো কুমড়ো, এগুলো কিন্তু সবই ঘট জানো তো। আর বিভিন্ন ধরনের মাটির পুতুলও বিক্রি হচ্ছিলো। তারপরে আমরা মেলা থেকে বেরিয়ে টোটো ধরে আমরা স্টেশনে গিয়ে ট্রেন ধরে নিয়েছিলাম।